কোটা চা সরকারি চাকরিতে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশব্যাপী যে আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের সহিংস ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটছে। আমার এয়ারপোর্ট থানা, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ এয়ারপোর্ট থানার এলাকায় কোনো দুর্ঘটনাও ঘটে নাই, কোনো ধরনের সহিংস ঘটনাও ঘটে নাই, কোনো প্রাণহানিও ঘটে নাই। আর এই সহিংস ঘটনার পরিপ্রেক্ষিতে আমার এয়ারপোর্ট থানার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সব কিছু ঠিকঠাক আছে এবং আমার পুলিশ সদস্যরাও সবাই ঠিকঠাক আছে। আমরা গত নয় তারিখ থেকে এই সহিংস ঘটনার পরে কয়েকদিন বন্ধ ছিল, গত নয় তারিখ থেকে আমরা আবার থানার স্বাভাবিক কার্যক্রম চালু করছি এবং কার্যক্রম চালু আছে।
আহ, আসলে যে নয় তারিখ থেকে আপনারা জয়েন জয়েন করবেন, তা আসলে এখানে তারা তো যে নীতিমালাগুলো দিয়েছে তার মধ্যে কি কি নীতিমালা যে আপনারা, আমরা জানি যে যারা আপনারাও আন্দোলন করছেন যে দাবিগুলা নিয়ে আপনারা যে দাবিগুলো আদায় করছেন করার জন্য তারা কি দাবি মেনে নিয়েছে কি বা?
আমাদের পুলিশের পুলিশের এটা তো আসলে পূর্বে থেকে একটা আমাদের সংস্কার, পুলিশের একটা নতুন করে সংস্কারের দাবি উঠছিল, সেই পরিপ্রেক্ষিতে হয়তো আমাদের জুড়িদার ভাইরা এটা নিয়ে কথা বলছে এবং এটা অলরেডি আমাদের এখন বর্তমানে যিনারা দায়িত্বে আছেন তিনারা আশ্বস্ত করছেন কি যে এটা আমাদের পর্যায়ক্রমে এটা আমাদের দাবিগুলো পূরণ করা হবে। আর আমরা মোটামুটি কাজকাম করতেছি, আমরা সবাই আশ্বস্ত কি যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন উপদেষ্টা, তিনিও বলছেন কি যে আমাদের অনেক কিছু ইয়ে আছে, ঘাটতি আছে, সেগুলো পূরণ করবেন এবং আমাদেরকে কাজ করার নির্দেশনা দিচ্ছেন, আমরা কাজ করতেছি। এবং বর্তমানে এয়ারপোর্ট থানা এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে, কোথাও কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো ধরনের সহিংস ঘটনা ঘটে নাই এবং আর না ঘটারই সম্ভাবনা বেশি।
আরেকটা বিষয়, যারা কনস্টেবল যারা আছে, নিম্ন পদে যারা আছে, তাদের বিষয়টা তারা আতঙ্কের মুখে, আমরা জেনে দেখেছি তারা আতঙ্কের মুখে আছে, তো এদের বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
এখন বর্তমানে আমার থানায় যেগুলা কর্মরত আছে, আমার এয়ারপোর্ট থানার বর্তমান পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং বড় এয়ারপোর্ট থানার আমাদের কনস্টেবল থেকে আমি পর্যন্ত, ওসি পর্যন্ত সবাই আমরা স্বাভাবিক অবস্থায় আছি এবং আমাদের এখানে কোনো আতঙ্কিত কেউ আতঙ্কিত নাই, সবাই নির্ভয়ে আমরা কাজ করতেছি। এবং গতকালকে টহল থানা এলাকায় টহল করছি, আজকেও আমরা থানা এলাকায় টহল ডিউটি করছি দিনের বেলা। ঠিক আছে, thank you.